আমার কাছে 50টা খুব বেশি ইম্পর্টেন্ট না, টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারতেছি এবং কোন রোলে খেলতেছি ওই রোলটা টিম কতটুকু আমার কাছে চাচ্ছে ওইটা ডেলিভার করতে পারতেছি কিনা ওইটা ইম্পর্টেন্ট। তো আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদের ভালো একটা মোমেন্টামে আছি অবশ্যই। আমাদের যে টাইপের প্লেয়ার আছে আমরা যদি আমাদের 100% দিতে পারি, আর সবথেকে বড় কথা আমি যেটা আমরাও সবসময় ড্রেসিং রুমে কথা বলি, যেখানে আমাদের টিম গেম ক্রিকেটটা, তো যার যেদিন দরকার যে যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট টিমের জন্য করা দরকার ওইটুকু কতটুকু চেষ্টা করতেছি এটা ইম্পর্টেন্ট। তো আমার কাছে মনে হয় ভালো মোমেন্টামে আছি আমরা, ওই চেষ্টাটাই করবো ইনশাল্লাহ। ক্রিকেট টি-20টা আসলেই মানে সব টিমই ভালো, টু বি অনেস্ট যদি বলি আমরা টিম হিসাবে কতটা খেলতে পারতেছি সেটা ইম্পর্টেন্ট। এবং যদি বলি যে লাস্ট 4টা ম্যাচ আমরা খুব ভালো মতো খেলছি এবং ভালো একটা মোমেন্টামে আছি, ওইটাই কন্টিনিউ করার চেষ্টা করবো এবং যে প্রসেসটা লাস্ট কয়েকটা ম্যাচ ধরে আমরা ট্রাই করতেছি ফলো করার, ওইটাই ফলো করার চেষ্টা। হিট উইকেট একটা আপিল আমরা করেছিলাম, হয়তো আম্পায়ার ওটা টিভি আম্পায়ারের কল ছিল, সে ওইটা ভালো বলতে পারবে, কারণ আমি টিভিতে দেখি নাই কি সিচুয়েশন ছিল। যতটুকু হিট আউটের জানি যে হিট আউট ব্যাটসম্যান মানে ব্যাট লাগলে আউট হবে, এটুকু আমি জানতাম। তো হয়তোবা আম্পায়ারের সাথে যেটা আম্পায়ার বললো যে হচ্ছে এটা মানে একটা ব্যাটসম্যান যখন ব্যালেন্স ছিল, ও ব্যালেন্সে আসার পরে হয়তো আউট হয়েছে বা এরকম কিছু একটা ইনসিডেন্ট। তো ডেট তখনও হয় না, আমরা যেহেতু আপিল করতেছিলাম, বাট এটা আসলে টিভিতে ভালো বোঝা যাবে কারণ ওই সিচুয়েশনটা কেমন ছিল।
বা বলটা কি ডেড হয়ে গেছে ততক্ষণ?
তো সেই ক্ষেত্রে হয়তো ব্যাটসম্যান কোন পজিশনে ছিল এটা ইম্পর্টেন্ট, যে তার ব্যালেন্স পজিশনে ছিল কিনা। তো এটা আসলে আমি ওইখান থেকে মাঠের থেকে তো এত কিছু খেয়াল করা যায় না, টিভিতে দেখলে বোঝা যাবে এবং আমার কাছে মনে হয় আম্পায়ার টিভিতে দেখে ওই ডিসিশনটা দিয়েছে। আর ব্যাটসম্যান যদি ব্যালেন্সে থাকে তারপরে ব্যাটে লাগলে হয়তো not out থাকবে, তো ব্যালেন্সে ছিল কিনা ওইটা আসলে দেখার বিষয় এবং ওটা টিভি আম্পায়ার চেক করে কলটা করেছে। আমরা লাস্ট 4 ম্যাচ ধরে do or die match খেলতেছি, সো কালকেও সেম প্রসেসেই থাকবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।